আজকে আমি বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে একটা গুরুত্বপূর্ণ হেলথ বিষয়ক ভিডিওতে চলে এলাম। কেউ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বিশেষ করে যারা, সে ছেলেই হোক মেয়েই হোক, 40-এর পরে, 40 কেন বলবো, অন্তত 35 বছরের পর থেকেই কিন্তু নিজেকে সুস্থ রাখতে গিয়ে একটু সচেতন হয়ে যেতে হয়। তো সেই শরীরের ফিটনেসকে ধরে রাখার জন্য কিছু কিছু কৌশল আছে। সেই কৌশলগুলো যদি আমরা আয়ত্ত করতে পারি বা রপ্ত করতে পারি, তাহলে আমরা কিন্তু অনেক সুস্থ থাকতে পারব। তো আজকে সেই নিয়ে আমার ভিডিওতে আসা। পুরো ভিডিওটা দেখবেন, তারপর কিন্তু কমেন্ট করবেন, না দেখে কমেন্ট করার দরকার নেই। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি চলে এলাম। আমাদের শুরু করছি। আমাদের দৈনন্দিন কাজকর্মের মধ্যে আমাদেরকে কিছুটা সময় বের করে নিতে হবে। যতই আমরা ব্যস্ত থাকি, আমাদের নিজেদের জন্য একটু সময় বের করে নিতে হবে। যার ফলে আমরা কিন্তু একটু বুদ্ধি করলেই কিন্তু আমাদের শরীরে যে সমস্ত অতিরিক্ত মেদ আছে, সে ছেলেই হোক মেয়েই হোক, সেটাকে কিন্তু আমরা ঝরিয়ে নিতে পারবো। তার ফলে কিন্তু আমাদের মানে সৌন্দর্যটাও মেনটেন হবে। ধরুন আমাদের শরীরের গঠন এবং শরীরের বাইরের এবং ভেতরের সুস্থতা আমরা কিন্তু বজায় রাখতে পারবো। সেই নিয়েই আমি আজকে আলোচনা করব। কিচ্ছু না, যদি একটু মনে হয় যখন একটু বসে আছি, সবার সঙ্গে একটু গল্প করছো, তখন কিন্তু আমরা একটু জগিং বা একটু চেয়ারে বসেও সামান্য আমরা কিন্তু ব্যায়াম করে নিতে পারি। অনেক সময় আমরা ধরো অফিসে বিশেষ করে আমরা লিফটে না উঠে অন্তত ধরো কেউ চারতলায় বা পাঁচতলায় হয়তো তার অফিস রুম, তো সে করতে পারে কি, চারতলা পাঁচতলা ওঠাটা একটু কষ্টকর, তাই অ্যাটলিস্ট অন্তত দোতলা অবধি একটু হেঁটে গেল বা তিনতলা অবধি যে পারবে তিনতলা অবধি হেঁটে গেল, তারপর না হয় লিফটে যাবে। এই সিঁড়ি তে যাওয়া, এতেও কিন্তু আমাদের একটা ভালো সুন্দর কার্ডিও এক্সারসাইজ হয়, তাহলে আমাদের হার্ট কন্ডিশনও খুব ভালো থাকবে। তারপর ধরো নাচ একটা ভালো হচ্ছে যে কিন্তু শারীরিক কসরত। আমরা অনেকেই নাচ জানি না, নাচ জানলেও না জানলেও কোনো অসুবিধে নেই। তুমি গানের তালে তালে যদি একটু পা দোলাও, তাতেও কিন্তু তোমার অনেকটা দেখবে খুব ভালো ঘাম হবে, তার ফলে কিন্তু তুমি নিজে সুস্থ থাকতে পারবে। তারপর দেখো অনেকটা মেদ ঝরাতেও পারবে। আর একটা কথা, ধরো খাওয়া দাওয়ার ব্যাপারে কিন্তু যথেষ্ট আমাদের কিন্তু কনসাস হতে পারবে। যেমন ধরো আমরা দুধ চা এগুলো অ্যাভয়েড করতে পারি। দুধ চা ভীষণ হজমের গণ্ডগোল করে, পেটের সমস্যা নেয়, পেটের সমস্যা তৈরি করে। সেই জন্যে আমরা ধরো একটু দিনে দুবার গ্রিন টি খেতে পারি, যেটা ভীষণ অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। তার ফলে কিন্তু আমাদের মানে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট মানে এগুলো আমাদের শরীরের সেলগুলো খুব সতেজ থাকবে। তারপর ধরো কিছু ঝাল খাবার খান। ঝাল খাবার বলতে যেমন ধরো দারুচিনি, গোলমরিচ, কাঁচা লঙ্কা, এগুলো কিন্তু যেগুলো রান্নায় ব্যবহার করা হয়, এগুলো কিন্তু আমাদের মেটাবলিক রেট বাড়াতে খুব সাহায্য করে। তারপর ধরো তেল চর্বিযুক্ত খাবার কোনো কোনো সময় তো আমরা খেয়েই থাকি। ধরো বিশেষ করে ছুটির দিনে সারা সারা সপ্তাহ অফিস করলাম, একটু তেল চর্বি, কিন্তু ঠিক আছে তেল চর্বি খাবার খেতেই পারো সপ্তাহে একদিন আমরা মানে এই খাবার খেতে পারি, কিন্তু সেই খাবারের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা চেষ্টা করব ঠান্ডা জাতীয় জিনিসগুলো কিন্তু না খাওয়ার, সেগুলো অ্যাভয়েড করে যে কোনো একটা জিনিস করা হয়। ঠান্ডা জিনিস যদি খাও তাহলে হালকা ফুলকা খাবার খাও, আর যদি মনে হয় একটু চর্বি জাতীয় খাবার বা এইসব জাতীয় খাচ্ছি, তাহলে কিন্তু ঠান্ডা পানীয় বা আইসক্রিম এগুলো এড়িয়ে চললে অনেকটা ভালো হবে, কোলেস্ট্রল আমাদের কম থাকবে এবং আমাদের ওজনটাও ঠিক ঠিক মেনটেন হবে। তারপর ধরো প্রত্যেকে আমরা বিশেষ করে অনেক সময় করি কি, অফিসে যাওয়ার সময় খুব তাড়াহুড়ো করে খেয়ে যাই। আমরা জানি এটা ঠিক নয়, কিন্তু অনেক সময় হয় না, কিন্তু যখন আমি সময় পাচ্ছি তখন কিন্তু খাবারটা ভালো করে কিন্তু চিবিয়ে খেতে হবে। ভালো করে চিবিয়ে খেলে হজমটাও ভালো হবে। আর একটা জিনিস মনে রাখবে, যখন আমরা জল খাচ্ছি, জল কখনো দাঁড়িয়ে খাবে না বা গ্লাসে ঢক ঢক করে গ্লাসে ঢেলে খেয়ে নেবে না। বসে একটু চেয়ারে বসে আস্তে আস্তে করে কিন্তু জলটা খেতে হয়। জল আগেকার দিনে দেখবে মুনি ঋষিরা ওরা বলতো যে জলকেও চিবিয়ে খেতে হয়, তার মানে কি এতে ভালো হজম হয় এবং আমরা অনেক সুস্থ থাকি। তারপর ধরো সমস্ত সফট যে ড্রিঙ্কসগুলো আছে সেগুলো অ্যাভয়েড করবে, কারণ এগুলো শুধু দেখবে চিনি গোলা জল থাকে আর কিচ্ছু থাকে না। তার ফলে কি হয়, আমাদের কিন্তু কোলেস্ট্রল বাড়াতে সাহায্য করবে এবং আমাদের শরীর মিনিমাম শুধু সুগারগুলো যাবে। আর সব সময় দেখবে এই সুগার মানে একটা কিন্তু হোয়াইট পয়জন, সব সময় অ্যাভয়েড করে সুগারটা একদম অ্যাভয়েড করবে, নুন যতটা সম্ভব অ্যাভয়েড করে যাবে। এগুলো কিন্তু তোমাকে মেনটেন করতে হবে। আর প্রতিবার যতবার তুমি খাচ্ছ, বিশেষ করে যে মেন খাবারগুলো খাচ্ছ, সেই খাবারগুলোর সঙ্গে তো একটু একটু স্যালাড যোগ করে, স্যালাড মানে ধরো আমরা প্রত্যেক আমরা খেতেই পারি একটু শসা, একটু কাঁচা পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, লেবু এগুলো খেতেই পারি। কাঁচা টমেটো অ্যাভয়েড করা ভালো। যে সমস্ত সবজিগুলো এগুলো অ্যাভয়েড করলে ভালো, কারণ আমাদের শরীরে এগুলো যদি খাই না, এক ধরনের কৃমি আমাদের মাথায় সে নিউরোসিস্টিসার্কোসিস বলে একটা ডিজিজ হয়। তো এইটা একটা নিউরো ঘটিত রোগ, তো এইটাকে অ্যাভয়েড করে যাওয়া ভালো। কিন্তু আমরা পেঁয়াজ খেতে পারি, শসা খেতে পারি, লেবু বা পুদিনা পাতা, লেটুস শাক এগুলো কিন্তু আমরা খেতে পারি। তারপর রাতের যে আমরা খাওয়াটা খাচ্ছি, যতদূর সম্ভব মানে 8টার মধ্যে খেয়ে নিতে হবে, কারণ 8টার মধ্যে খেয়ে নিলে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বো না। সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে কিন্তু শরীরে ওয়েটটা বাড়তে থাকবে। ওই জন্যে বলেছি যে খাওয়ার অ্যাটলিস্ট 2 ঘন্টা পরে ঘুমো, তাহলে কিন্তু আমাদের এটা শরীর ক্যালোরিটা ঠিক ঠিক করে মেনটেন হবে। আর একটা কথা, আয়েশ করে কিন্তু ঘুমোতে হবে, অ্যাটলিস্ট আরাম করে 7 থেকে 8 ঘন্টা ঘুমোতে হবে। কারণ আমরা ঠিকমতো যদি না ঘুমোই, আমাদের কিন্তু শরীরে একটা হরমোনের ইমব্যালেন্স হয়, এন্ডোরফিন হরমোনের ইমব্যালেন্স হয়। আর তার ফলে কি হয় যে কর্টিসলটা বেড়ে যায়, তার ফলে চর্বিটা বলতে সাথে ওয়েটটা আমাদের কিন্তু বেড়ে যায়। আর লাস্টে আমি একটা কথাই বলবো, ভিডিও শেষ করার আগে যতটা সম্ভব চেষ্টা করবে চাপমুক্ত জীবনযাপন করতে, হাসি খুশি আনন্দ উপভোগ নিয়ে জীবনযাপন করুন। প্রতি মিনিটে 1 থেকে 3 পয়েন্ট ক্যালোরি বার্ন করা যেতে পারে শুধু হাসলে। মনে রাখবেন, বিষণ্ণতা কিন্তু ওজন বৃদ্ধিকে ত্বরান্বিত করে। আমাদের লক্ষ্য অর্জনের জন্য আমাদের যে প্রধান জিনিসটি প্রয়োজন তা হলো আমাদের অন্তরে বিশ্বাস। নিজের উপর আস্থা রাখুন, আপনার কাজকে সম্মান করুন, দেখবেন খুব ভালো থাকবেন। আর এই যে আমরা নতুন নতুন ভিডিও কন্টেন্ট দিচ্ছি, এগুলো দিতেও কিন্তু আমরা ভালো এনার্জি পাবো। তো আজকে আর আমি দীর্ঘায়িত করতে চাইছি না, আজকে আমি এখানেই রাখছি। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবে। আজ আসি।